তোমরা তো লাস্ট শর্টসে দেখেইছো যে বিয়েবাড়ির গায়ে হলুদ পর্যন্ত তোমাদের দেখিয়েছি। তো তারপরে রেস্ট নিয়ে চলে গেছিলাম রিয়ার বাড়িতে রেডি হতে। তো ওকে বলেছিলাম আমাকে সাজিয়ে দেওয়ার জন্য, তো ও আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তোমরা জানিও কীরকম লাগছে। তো তারপরে চলে এসেছি এখানে কনে যাত্রী যাব বলে সবাই এক জায়গায় মানে রেডি হয়ে দাঁড়িয়েছি। তো বাইকে করে চলে গেছিলাম কনের বাড়িতে। ওখানে গিয়ে কনেকে দেখলাম, খুব সুন্দর লাগছিল কনেকে। তো একে একে আমাদের সব বন্ধুরাও এসে গেছিলো, এখানে বিয়েও শুরু হয়ে গেছে। আর ওখানে তো দেখলে কনে তখন রেজিস্ট্রি ম্যারেজটা মানে হচ্ছিল। তো স্টার্টারে কফি আর পকোড়া খেয়ে নিলাম, নিয়ে আবার এখানে বিয়ে দেখতে চলে এসেছিলাম। তারপরে চলে গেছিলাম খেতে। খাবারে কি কি মেনু ছিল সেটা তোমাদের পরের ভিডিওয়ে মানে শেয়ার করছি। তো এখানে তেজস্মিতা এই যে বসে আছে, তো ওকে তো ভিডিও মানে নিতেই হবে ওকে ভিডিওতে। আমায় করো, আমায় করো আন্টি, আমায় করো, আমায় করো করে ব্যস্ত করে দেয়। তো এখানে আমরা সবাই একে একে খাওয়া দাওয়া করে একটু ওখানে আরও সময় কাটিয়ে চলে এসেছিলাম বাড়ি। দেখা হচ্ছে পরে শর্টসে, টাটা।